بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। বর্তমান পৃথিবীর পরাশক্তিগুলো এক সময় শুধু মুখের মাধ্যমে হুমকি দামকি দিত একটি দেশ অপর দেশকে, আর এর মধ্যে সীমাবদ্ধ ছিল। কিন্তু বর্তমানে সেই গণ্ডি পেরিয়ে এখন শুধু হুমকি দামকির মধ্যেই সীমাবদ্ধ থাকছে না, এখন পরিপূর্ণ সংঘাতের রূপ নিচ্ছে। আর সেই রেশ ধরে বর্তমানে পাকিস্তানের সেনাপ্রধান ভারতকেও যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছেন। তবে এখন মনে করা হচ্ছে এই মুখের হুমকিটা শুধু মুখের হুমকির মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, এটা অবশ্যই কিছুকালের মধ্যেই সংঘাতের রূপ নিতে পারে, যা হবে পৃথিবীবাসীর জন্য ব্যাপক ভয়াবহ, যেটা হাদিসের মধ্যে ঘোষণা রয়েছে যে হিন্দুস্তানের যুদ্ধের কথা। তবে বর্তমানে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিগুলো দেখলে স্পষ্ট বোঝা যায় যে হিন্দুস্তানের যুদ্ধ একেবারে নিকটবর্তী, এখন যে কোনো সময় শুরু হয়ে যেতে পারে হিন্দুস্তানের যুদ্ধ। তাছাড়া কোরআন এবং হাদিসের আলোকে গবেষণা করে দেখা গেছে যে 2025 সালের শেষের দিকে এই যুদ্ধটি শুরু হওয়ার কথা। আর বর্তমানে যে বাস্তব পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, সেটা দেখে মনে হচ্ছে যে হাদিসের সেই ভবিষ্যৎবাণী অচিরেই বাস্তবায়িত হয়ে যাবে। 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবার পাকিস্তান ভিত্তিক গণমাধ্যম the express ট্রিবিউনের তথ্য মতে, ভারতের সামরিক শক্তি বা তার আধুনিক প্রযুক্তিতে পাকিস্তান ভীত নয় বলে মন্তব্য করেছেন দেশটির সেনাপ্রধান সৈয়দ আসিম মুনির। এছাড়া কাশ্মীরের জন্য প্রয়োজন হলে পাকিস্তান 10টি যুদ্ধ করতেও প্রস্তুত রয়েছে বলে তিনি মন্তব্য করেন। মুজাফফরাবাদের প্রবীণ এবং নাগরিকদের সম্বোধন করে পাক সেনাপ্রধান আশ্বাস দেন যে জাতির সামনে অস্থায়ী চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও পাকিস্তান ভারতীয় রাষ্ট্রীয় মদতপুষ্ট নিপীড়নের বিরুদ্ধে তাদের ন্যায্য এবং বৈধ কারণে কাশ্মীরের ভাইদের পাশে থাকবে। তাছাড়া পাক সেনাপ্রধান আরও বলেন যে পাকিস্তান ইতোমধ্যেই কাশ্মীরের জন্য 3টি যুদ্ধ করেছে এবং যদি আরও 10টি যুদ্ধের প্রয়োজন হয় তবে পাকিস্তান তাদের সাথে লড়াই করবে। পাকিস্তান ভারতের সামরিক শক্তি বা তার আধুনিক প্রযুক্তিতে কোনোভাবেই ভয় পায় না। কাশ্মীরকে পাকিস্তানের শিরা উল্লেখ করে পাক সেনাপ্রধান বলেন, শিরা কেটে গেলে যেমন মানুষের মৃত্যু ঘটে, কাশ্মীর আমাদের জীবন। নিঃসন্দেহে কাশ্মীর একদিন স্বাধীন হবে এবং পাকিস্তানের অংশ হবে। এ সময় পাকিস্তানকে বিশ্বের অন্যতম শক্তিধর দেশ বলেও উল্লেখ করেন পাক সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। তাছাড়া পাকিস্তানের সেনাপ্রধান আরও বলেছেন যে পুরো কাশ্মীর একদিন পাকিস্তানের অংশ হবে।
তাছাড়া পাক সেনাপ্রধান আরও বলেন যে কাশ্মীরে নিযুক্ত অফিসার ও সেনাদের অটল নিষ্ঠা ও পেশাদারিত্বের উৎকর্ষতা এবং যুদ্ধ প্রস্তুতির প্রশংসা করেন। এরপর তিনি কাশ্মীরের বিশিষ্ট স্থানীয় নেতা ও প্রবীণ সেনাদের সাথে কথা বলেন। এ সময় জম্মু কাশ্মীরকে অবৈধভাবে অধিকৃত অভিহিত করে এবং জনগণের প্রতি পাকিস্তানের অবিচল সমর্থন রয়েছে বলে জানান পাক সেনাপ্রধান। তিনি ভারতীয় নৃশংসতা ও হিন্দুত্ববাদী উগ্রবাদের উত্থানের নিন্দা জানান এবং বলেন যে এসব কর্মকাণ্ড কেবল কাশ্মীরি জনগণের আত্মনিয়ন্ত্রণের লড়াইকে ও তাদের সংকল্পকে আরও শক্তিশালী করবে। পাক সেনাপ্রধান প্রতিশ্রুতি দেন যে ভারতের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় দমন পীড়নের বিরুদ্ধে কাশ্মীরের জনগণের ন্যায্য সংগ্রামে পাকিস্তান সর্বদাই পাশে থাকবে। জেনারেল আসিম মুনির আরও হুঁশিয়ারি দিয়ে বলেন যে পাকিস্তানের বিরুদ্ধে যারা শক্তি প্রয়োগ করবে তাদের বিরুদ্ধে পাল্টা শক্তি প্রয়োগ করা হবে এবং পাকিস্তানের সার্বভৌমত্ব ও অখণ্ডতাকে যে কোনো মূল্যে রক্ষা করা হবে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, বুঝতেই পারছেন যে এখন ভারত এবং পাকিস্তানের মধ্যে পাশাপাশি বাংলাদেশের মধ্যেও যে উত্তেজনা চলতেছে, এই উত্তেজনা এক পর্যায়ে গাজওয়াতুল হিন্দের রূপ নেবে। আর হাদিসের ভবিষ্যৎবাণী অবশ্যই দ্রুত বাস্তবায়িত হয়ে যাবে। আর পরিস্থিতি কিন্তু আস্তে আস্তে সেদিকেই এগিয়ে যাচ্ছে, তা কিন্তু আমরা স্পষ্টতই দেখতে পাচ্ছি। যদিও এই বিষয়টিকে অনেকে উড়িয়ে দিচ্ছেন, তবে বাস্তবতা হচ্ছে এখন গাজওয়াতুল হিন্দ যে কোনো সময় শুরু হয়ে যেতে পারে। তো এখন প্রত্যেক মুমিনদের উচিত হলো সেই বাতিলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য শারীরিক এবং মানসিকভাবে এখন থেকেই প্রস্তুতি নেওয়া, যাতে করে মুশরিকরা এদেশের উপর আক্রমণ করলে দাঁত ভাঙ্গা জবাব যেন সাথে সাথেই আমরা দিতে পারি। সেজন্য প্রত্যেক মুমিনদেরকে এখন থেকেই লড়াই করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। আর জালিমদের যত শক্তি আছে সব শক্তিকে চূর্ণ বিচূর্ণ করে দিতে হবে।
আর এখন থেকেই যদি কেউ সেটার জন্য প্রস্তুতি গ্রহণ করে তাহলে সেটা হবে এক বিরাট বড় পুণ্যের কাজ।
তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা এখন থেকে শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করব। তো আজকের মতো এখানেই শেষ করছি। সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।